আচ্ছা, তুমি কি জানো যে আজকে আমরা যে হিল জুতো দেখতে পাই মেয়েরা পরে, সেগুলো অ্যাকচুয়ালি বানানো হয়েছিল পুরুষদের জন্য? তো আজ থেকে পাঁচশো বছর আগে পারস্যে, অর্থাৎ আজকের ইরানে, পারস্যের যোদ্ধারা ঘোড়ায় চড়ে যুদ্ধ করতো এবং যুদ্ধ করার সময় যখন তারা তীর ছুটতো তখন তাদের স্টেবিলিটি বা ভারসাম্য বজায় রাখার জন্য ওই হিল জুতো বানানো হয়, যাতে সেই হিলের যে অংশটা থাকে সেটা ঘোড়ার পা দানিতে আটকে তারা স্টেবিলিটি রাখতে পারে। তো এইভাবে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্যই হিল প্রথম আবিষ্কার করা হয়েছিল। তারপর সতেরোশো শতকে ষোলোশো উনত্রিশ সালে পারস্যের প্রতিনিধি ফ্রান্সে যায়, আর সেই সময় ইউরোপীয় সমাজ ছিল পারস্যের প্রতি ভীষণ কৌতূহলী। তো তখন ফ্রান্সের যিনি রাজা ছিলেন লুই চতুর্দশ, তখন সেই জুতো দেখে প্রচুর কৌতূহলী হন এবং অভিভূত হন। তো তখন তিনি নিজের জন্য লাল হিল জুতো বানান এবং ঘোষণা করে দেন যে এই লাল হিল শুধুমাত্র রাজপরিবারের লোকেরাই পরবে। আর এইভাবে হিল জুতো হয়ে পড়ে স্ট্যাটাস এবং ক্ষমতার প্রতীক, এবং ইউরোপের অনেক অভিজাত পুরুষরা পর্যন্ত এই হিল জুতো পরতে শুরু করেন। আর পুরুষদের জন্য হিল জুতো ছিল জেন্টেলম্যানস ফ্যাশন। এবং এনলাইটেনমেন্টের সময় পুরুষদের পোশাকে সহজ সরলতা আনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তো আস্তে আস্তে হিল পরা পুরুষরা বন্ধ করে দিল এবং তখন সমাজে চল চলে এসেছিলো যে হিল এখন নারীদের পোশাক, নারীদের ফ্যাশন আইটেম, এবং সেই থেকেই ধীরে ধীরে হিল এখন মেয়েরাই পরে এবং ছেলেদের ফ্যাশন লিস্ট থেকে ওটা পুরোপুরি চলে যায়। তো এটাই ছিল হিলের অ্যাকচুয়াল ইতিহাস, যেটা তৈরি হয়েছিল অ্যাকচুয়ালি যুদ্ধক্ষেত্রের জন্য, যা স্টেবিলিটি পাওয়ার জন্য। কিন্তু আজকের দিনে এটা মেয়েদের খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাশন আইটেমের মধ্যে পড়ে।